ইসরাফিল ভাই, আজকে কি নিয়ে দাঁড়িয়ে আছেন? এটা
ভাই ফিল্টার নিয়ে দাঁড়ায় রয়েছি ভাই।
পানির ফিল্টার।
জি, অনেকদিন ধরে বলতেছে ভাই আপনারা এত অ্যাড দেন, পানি ফিল্টার অ্যাড দিচ্ছেন না কেন?
আচ্ছা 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 আচ্ছা, কারণ
তে ভাই সুইজারল্যান্ডের একটা RedSwiss ব্র্যান্ডের একটা পানির ফিল্টার, যেটা হলো আরো ইভি সহ, ঠিক আছে, যেটা হলো 100% পানিটাকে পিউরিফাই করে পানি যতটুকু টিটিএস আছে এখানে আপনার শো করবে।
আচ্ছা আচ্ছা শো করবে।
জি, ইভেন আপনি গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি, তিন ধরনের পানি আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে তিন ধরনের পানি পাবে। আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা বলি রহিম ভাই, পানির এক নাম জীবন, আরেক নাম হলো মরণ, ঠিক না ভাই?
মরণ, ভালো হইলে জীবন, খারাপ হইলে মরণ।
জি, কারণ পানির থেকে আমাদের শরীরে যত জীবাণু হয়, রোগবালাই হয়, ইভেন হলো আপনার পানি থেকে আমাদের কিন্তু রোগটা ঠিক হয়, সব আল্লাহ পাকের ইচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা। ওকে,
এটা হলো ভাই RedSwiss সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড।
রেড সুইস ব্র্যান্ডের পাঁচটা স্টেপে।
এটা হলো আপনার 5 স্টেজ, হ্যাঁ, 5টা স্টেজে 5 ধরনের কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
যেটা হলো আপনার আরো ইভি সহ, যেটা এটা হলো আপনার যে হলো ইউএস এর, হ্যাঁ, এটা হলো আপনার পানিটাকে 100% পিউরিফাই করে, এটা হলো 100 জিবি মেমব্রান দেওয়া আছে।
ইউএসএ।
এটা 2 বছর পর চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা
এই একটা থাকবে হলো এখানে, হ্যাঁ, একটা থাকবে হলো ইডিও, হ্যাঁ, আর একটা থাকবে হলো আপনার সিটিও।
আচ্ছা আচ্ছা, যেটা ইডিউ সিটিউএস।
এই তিনটার কাজ কি? সিটিওর কাজটা হলো পানির মধ্যে যত সীসা জাতীয় জিনিসটা আছে এটাকে আপনি ধরে একবার ক্লিয়ার করে দিবে।
আচ্ছা, সীসা জাতীয় বলে বালুর কণা, পাথরের কণা যাই থাকুক,
জি জি জি। আর এটা যত জীবাণু আছে জীবাণুটাকেই করবে।
জীবাণুটা
আর এই যে পিপি যেটা দেওয়া আছে, এই পিপিটার মধ্যে পানির মধ্যে যত আয়রন আছে সম্পূর্ণ আয়রনটা ধরে রাখবে।
আয়রন ধরে রাখবে।
জি, এই পিপিটা 2 মাস পর পর চেঞ্জ করতে হয়।
ওকে, 2 মাস পর পর।
জি, যেটা হলো, হ্যাঁ হ্যাঁ।
ওকে, মানে ভালো পানি পেতে হলে
আর এটার মধ্যে পানি কত টিডিএস এখানে তো বলেই দিলাম, আপনি এখানে শো করবে, ঠিক আছে।
বলে দিলাম। ওকে,
এই যে এখন দেখেন এখানে কি ভাই পানি চাইতেছে অটো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ফুল, পানির ট্যাঙ্কিটা যদি ফুল হয়ে যায় ফুল হয়ে যাবে, এই যে এখানে সংকেত দিবে, ঠিক আছে।
ফুল সংকেত দিবে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে আছে, সবকিছু দেখা যাবে।
এটা পাওয়ার। জি, আবার কোন পাঁচটা নষ্ট হয়েছে আপনি তো এখানে দেখতে পারতেছেন, ঠিক আছে।
ওকে, রাইট, মানে এখানে শো করবে। আমাদের এখানে 5টা চেম্বার আছে, এখানে কিন্তু 5টা সিগন্যাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, জি জি জি
এই 5টা সিগন্যালে কিন্তু মোবাইলের ব্যাটারির মতো দেখাবে যে আপনার এই সিগন্যালটা কমে আসছে, এটা চেঞ্জ করুন, তখন এটা চেঞ্জ করতে হবে।
জি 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 জি, হ্যাঁ, নিজে নিজে করতে পারবেন।
এটা কি নিজে নিজে চেঞ্জ করা যাবে?
যে যেরকম আমি এই যে খুললাম না ভাই, এই যে ঢুকাই দেন, ঠিক আছে।
কিভাবে করবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ঢুকায়,
আবার এই এটা খুলতেছে, হ্যাঁ হ্যাঁ।
মানে এইভাবে ঢুকায় বসায় দিলেই হবে।
আবার এই যে চাবি দেওয়া আছে, চাবি দিয়ে খুলে নিতে পারবেন।
আচ্ছা, ভিতর, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চাবি যা যা লাগে সবকিছু পেয়ে যাবে।
ফিটিংসের সব কিছু দেওয়া আছে, সব কিছু দিয়ে দিব, হ্যাঁ, কিনতে হবে না।
ওকে, মানে কোনো কিছু কিনতে হবে না।
আর আজকে ফিল্টার কিনলে 1 বছরের পার্টস ফ্রি, পার্টস ফ্রি।
আচ্ছা, তো এটা তো এক বছরের পার্টস, যা যা লাগবে সব ফ্রি, মানে এক বছর পর্যন্ত আর পার্টস কিনতে হবে না
জি, যেরকম আমাদের এই পিপিটা, জি, এই পাঁচটা, এই পিপিটা কিন্তু আপনার বেশি নষ্ট হয়, ঠিক আছে।
বেশি, মানে 2 মাস পর পর চেঞ্জ করতে হয় না?
হ্যাঁ, এটা হলো আপনার 2 মাস পর পর চেঞ্জ করতে হয়।
ওকে,
এটার দাম হলো মাত্র 50 টাকা। 1 বছরের পিপি আপনার এটার সাথে দিয়ে দিব।
এক বছরের পিপি দিয়ে দিবেন।
জি, মানে 6টা পিপি আপনার এটার সাথে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে তো থাকবেই, আরও এক্সট্রা 6টা দিয়ে দিব।
ওকে,
আর এইগুলোর হলো আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা তো ভাই বিদ্যুতে চলবে, তো এটা কত টাকা বিল আসতে পারে মাসে?
জি। অনেকে মনে করতে পারেন ভাই বিদ্যুৎ খরচ কি অনেক বেশি?
এটা সারা মাস ব্যবহার করবেন, 60 থেকে 70 টাকা খরচ যাবে।
60 থেকে মাত্র 70 টাকায়
70 টাকা বিদ্যুৎ খরচে বিশুদ্ধ পানি আপনি নিতে পারতেছেন, ইভেন গরম পানিও নিতে পারতেছেন।
বিশুদ্ধ পানি। ওকে, এটা গরম পানি পাবেন, ঠান্ডা পানি পাবেন, নর্মাল পানি পাবেন এবং 100% বিশুদ্ধ পানি পাবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তো এটাতে কত লিটার পানি জমা থাকবে?
এটা ভাই আপনি আনলিমিটেড পানি নিতে পারবেন। আর এটার মধ্যে রিজার্ভ রাখবো হলো 8 লিটার ভাই, অনেকে বলে 15 লিটার 20 লিটার, না ভাই এটার মধ্যে 8 লিটার পানি রিজার্ভ থাকবে।
8 লিটার।
জি জি
ওকে, যেটা জেনুইন কথা। আচ্ছা, 8 লিটার পানি রিজার্ভ থাকবে।
জি
ওকে, দিনে কিন্তু আমরা আনলিমিট পানি নিতে পারবো এটাতে।
জি জি।
গ্যারান্টি ওয়ারেন্টি হয় এগুলো?
এগুলো 2 বছরের গ্যারান্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের গ্যারান্টি, 10 বছরের Service warranty.
জি।
পাশাপাশি কিন্তু একটা লালও আছে আমাদের কাছে,
যারা ব্ল্যাক চাবেন ব্ল্যাক নেবেন, রেড চাইলে রেড নেবেন।
রেটও নিতে পারেন।
জি।
তো এটা প্রাইস কত হতে পারে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 32,500, এটা ডিসকাউন্ট অফারে মাত্র 22,500, 500, 22,500।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস 22,500 টাকা। কত দিনের জন্য?
এটা হলো 7 দিনের একটা অফার থাকবে।
7 দিনের অফার।
জি জি।
আচ্ছা, 22,500 টাকা। এটা কত?
এটাও সেম প্রাইস।
সেম কালার খালি ভিন্ন।
জি জি
তো 5 চেম্বারের এই ওয়াটার ফিল্টারগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। তো আমরা কিভাবে অর্ডার করবো ভাইয়া?
জি। এখানে হলো আমাদের ভাই Iyad enterprise, new market city complex, Biswas বিলাসের নিচতলায়, আমাদের 95 92 নাম্বার শপ।
রাইট।
আপনারা আমাদের দোকান ভিজিট করেও নিতে পারেন, কিংবা অনলাইনের মাধ্যমে আমাদের দোকানে ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর আপনি নেবেন। আর যারা প্রবাসী আছেন বা ঢাকার বাইরে যারা নেবেন তারা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে 500-1000 টাকা বুকিং মানি করতে পারবেন।
আচ্ছা, বুকিং মানি দিতে হবে।
আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা ফিটিং মিটিং সব কিছু করে দেব, ফিটিংসটা ফ্রি করে দিব, ঠিক আছে। একবার আপনার বাসায় যে দেখে ফিটিং করে দেখানোর পর, পানি খাওয়ানোর পর তারপর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
আচ্ছা, ঠিক আছে। চমৎকার সিস্টেমে সরাসরি এসে নিতে পারবেন, বিদেশি প্রবাসী ভাই এবং বাংলাদেশে যারা আছেন অনলাইনে নিতে পারবেন। তবে যদি যারা সরাসরি আপনি চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি
দেখে শুনে কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে, ফিল্টার ছাড়াও আপনার বিভিন্ন ধরনের কিচেন হুড এবং নতুন নতুন ডিজাইনের যে মার্বেলের যে চুলাগুলো আছে এবং পাশাপাশি ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সের যে জিনিসগুলো আছে কুকিং আইটেমের, তো এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন।
জি।
তো আজ এ পর্যন্তই।